তুমি প্রতিশ্রুতি পেয়েছ, তুমি মিথ্যে ভিডিও বানিয়েছ, তুমি মানুষকে ঠকিয়েছ, আর এজন্য তোমার শাস্তি হবে।
ধুলোমাখা ছোট্ট গ্রাম মণিপুর। গ্রামটা যেন সময়ের স্রোতে আটকে আছে। না ছিল এখানে শহরের চাকচিক্য, না ছিল কোনো দামি যন্ত্রপাতি। সকালে মানুষ মাঠে যেত, সন্ধ্যায় ফিরত। এই গ্রামেরই এক ছেলে তুহিন, বয়স মাত্র 18, কিন্তু তার চোখে যেন হাজারো স্বপ্ন। তার ইচ্ছে সে একদিন বিরাট বড় ইউটিউবার হবে, নাম করবে, সংসারের হাল ধরবে। মা বাবা, ছোট বোন রীতা, এই নিয়েই তার ছোট্ট সংসার। তাদের বাড়িতে পুরনো ভাঙাচোরা টিভি ছিল। ওই টিভিটাই ছিল তাদের বাড়ির একমাত্র অমূল্য জিনিস। চলতো না, ছবি আসতো না, শুধু মাঝে মাঝে কিঁচ কিঁচ শব্দ করত। গ্রামের লোকেরা মজা করে বলতো, এই টিভি দিয়ে তুহিন একদিন নাকি সিনেমা বানাবে। তুহিন চুপচাপ শুনত। তার স্বপ্ন ছিল একদিন সবার মতো আমিও কিছু করব, আমাকে একদিন গোটা পৃথিবী দেখবে। কিন্তু স্বপ্নের কথা কাউকে বললে সবাই হাসত। মা পর্যন্ত বলতেন,
বাবা, আমাদের মতো গরিবদের এত বড় স্বপ্ন দেখতে নেই। তুই বরং বাবার সাথে মাঠে গিয়ে চাষবাস করা শেখ।
তুহিন হাসত, মাথা নাড়ত, কিন্তু ভিতরে ভিতরে তার হৃদয় বলতো, আমার ভাগ্যে কিছু আলাদা লেখা আছে। একদিন তুহিন চুপচাপ কিছু একটা ভাবছিল। হঠাৎ টিভিটা নিজে নিজেই কিচকিচ করে শব্দ করতে লাগলো। স্ক্রিনে এলোমেলো দাগ উঠতে লাগলো। তুহিন ভেবেছিল আবার হয়তো শর্ট সার্কিট হয়েছে, কিন্তু এবার অন্য রকম হলো। টিভির স্ক্রিন থেকে যেন আলো বের হতে লাগলো। তুহিন অবাক হয়ে তাকিয়ে রইল। সে দেখল আলোর ভেতর থেকে আস্তে আস্তে এক অদ্ভুত আকৃতির প্রাণী বেরিয়ে আসছে।
হ্যালো তুহিন, ভয় পেও না, আমি ইউটিউব জিন।
তুহিন হতভম্ব হয়ে গেল।
কি? জিন আবার ইউটিউবের?
হ্যাঁ বন্ধু, আমি সেই জিন যে তোমার স্বপ্ন পূরণে তোমাকে সাহায্য করবে, তোমাকে ইউটিউবার বানাবে। <laughs>
তুমি কি করে জানলে আমি ইউটিউবার হতে চাই?
আমি সব কিছু জানি। তুমি যেটা স্বপ্নে ভাবো সেটা আমি রিয়েল করতে পারি।
তুমি ভিডিও বানাবে আর আমি তোমাকে দেব লাইক, কমেন্ট, ভিউ আর সাবস্ক্রাইবার।
তুহিন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না।
মানে আমি যদি ভিডিও বানাই, তুমি ভাইরাল করে দেবে?
অবশ্যই। তুমি চাইলে রিল বানাও, শর্টস বানাও, রান্নার ভিডিও বানাও, এমনকি কার্টুন ভিডিও দিলেও আমি সেটা লাখ লাখ মানুষের কাছে পৌঁছে দেব। তবে একটা শর্ত আছে, তুমি যে ধরনের ভিডিও বানাবে সেই ধরনেরই ভিডিও বানিয়ে যেতে হবে। অন্য ধরনের ভিডিও যদি বানাও তাহলে আমি আর তোমাকে সাহায্য করব না, আমি চলে যাব। তারপর তোমার সব সাবস্ক্রাইবার, সব ভিউ কট করে উধাও হয়ে যাবে। তাহলে বলো, তুমি কি ধরনের ভিডিও বানাতে চাও?
তুহিনের বুকের ভেতরটা কেঁপে উঠল। কেউ তাকে এতদিন বিশ্বাস করেনি। আজ তার সামনে দাঁড়িয়ে আছে সাক্ষাৎ এক জাদুকরী জিন, যে তার স্বপ্নকে সত্যি করার প্রতিশ্রুতি দিচ্ছে। তুহিন অনেক ভেবে বলল,
আমি কার্টুন ভিডিও বানাতে চাই।
ঠিক আছে।
সেদিন থেকেই শুরু হলো তুহিনের নতুন যাত্রা, আর তার সঙ্গী হল ইউটিউব জিন। পরদিন সকালে মণিপুর গ্রামের মানুষজন তখনও ঘুম ঘুম চোখে, কিন্তু তুহিনের ঘরে অন্যরকম ব্যস্ততা। টেবিলের ওপর দাঁড়িয়ে আছে তার পুরনো মোবাইলটা, যা স্ক্রিনে ফাটল আর মেমোরি প্রায় ফুল। তবু আজ সে এটাকেই ব্যবহার করে কার্টুন ভিডিও বানাবে।
কিন্তু আমার কাছে তো কোনো গল্প নেই, আমি কি গল্প নিয়ে ভিডিও বানাবো? আচ্ছা জিন, তুমি আমাকে বলে দাও আমি কোন গল্প দিয়ে আমার ইউটিউবের যাত্রা শুরু করব।
ওটা আমার কাজ না, আর আমি জানলেও বলবো না, তোমাকে নিজে থেকেই ভাবতে হবে।
তুহিন কিছুক্ষণ ভেবে নিল, তারপর ঠিক করল প্রথম ভিডিওতে সে তার বন্ধুর প্রেম কাহিনীর গল্প বলবে। মোবাইলে ভিডিও বানানো শুরু করে দিল। মাঝে মাঝে তার ফোনটা হ্যাং করছিল। সারাদিন চেষ্টা করার পর অবশেষে তার ভিডিও বানানো শেষ হলো। ভিডিওটা দেখে জিন হাততালি দিল।
পারফেক্ট হয়েছে, নাও এইবার ইউটিউবে আপলোড করে দাও।
তুহিন একটু দ্বিধা করল, তারপর আপলোড করে দিল। মিনিট দশেক যেতে না যেতেই ভিউ উঠতে লাগলো। প্রথমে 10, তারপর 50, তারপর 100। তুহিনের চোখ কপালে।
এ কি, এত ভিউ কিভাবে আসছে?
<laughs> আমি আছি তো, ভিউ আনা আমার বাম হাতে খেলা।
কিন্তু আসল মজা হলো বিকালে গ্রামে ঘুরতে গিয়ে তুহিন দেখল লোকজন তার ভিডিও মোবাইল খুলে দেখছে। কেউ হাসছে, কেউ বলছে, আরে এ যে আমাদের তুহিনের বানানো ভিডিও। তার পুরনো বন্ধু রতন দৌড়ে এসে বলল,
কি রে, তুই তো তারকা হয়ে গেছিস। কাল পর্যন্ত যাকে কোদাল নিয়ে মাঠে কাজ করতে হতো, আজ সে ইউটিউবে ভিডিও বানাচ্ছে।
তুহিন একটু লজ্জা পেল, কিন্তু ভেতরে ভেতরে গর্বে বুক ভরে উঠল। বাড়ি ফিরে জিনকে বলল,
আজ প্রথমবার আমি বুঝলাম আমিও কিছু করতে পারি।
এইভাবে তুহিন বিভিন্ন ধরনের কার্টুন ভিডিও বানাতে লাগলো, আর জিন তার জাদু শক্তি দিয়ে সেই সব ভিডিওতে লাইক, কমেন্ট, ভিউ আর সাবস্ক্রাইবার এনে দিতে লাগলো। মানুষজন কমেন্ট করতে লাগলো, এমন মজার ভিডিও আগে দেখিনি, আরও বানাও, সাবস্ক্রাইব করে রাখলাম। চারিদিকে তার ভিডিও ভাইরাল হয়ে যেতে লাগলো। তুহিন হাঁটতে গেলেই কেউ না কেউ ডাকতো, আরে ইউটিউব তারকা আসছে। তুহিন লজ্জা পেত, কিন্তু ভেতরে ভেতরে খুশি হতো। তুহিনের ভিডিও ভাইরাল হবার পর থেকে পুরো মণিপুর গ্রামে যেন উৎসবের আমেজ। কিন্তু সবাই যে খুশি হলো তা নয়। গ্রামের এক ধূর্ত ছেলে ছিল শিবু। সে আগে থেকেই ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক এসব করে জনপ্রিয় হতে চাইত, কিন্তু তেমন সাড়া পেত না। যেদিন থেকে তুহিনের নাম ছড়ালো, শিবু ভেতরে ভেতরে জ্বলতে লাগলো।
এই গরিবের ছেলে তুহিন, ওর ভাগ্যে কি করে এমন খ্যাতি আসে? আমি তো অনেক আগে থেকেই চেষ্টা করেছি, কই আমার ভিডিও তো ভাইরাল হয়নি। ওকে যদি নামাতে না পারি তাহলে আমার মান সম্মান থাকবে না।
শিবু পরিকল্পনা শুরু করে দিল। সে তুহিনকে একদিন ডেকে বলল,
আরে তুই এখন দেখছি অনেক বড় ইউটিউবার হয়ে গেছিস, চারিদিকে তোর তো খুব নাম ডাক।
না মানে ওই আর কি।
দেখ, তুই তো জানিস আমি এই লাইনে অনেক দিন থেকেই আছি। তুই যদি আরো মিলিয়ন মিলিয়ন ভিউ চাস তবে এক কাজ কর, নকল স্টান্ট ভিডিও বানা। এসব বাচ্চাদের কার্টুন ভিডিও কেউ বানাই নাকি?
নকল স্টান্ট মানে?
মানে ভিডিওতে এমন দেখাবি যে তুই গাছে উঠে উল্টে পড়ে যাচ্ছিস বা নদীতে লাফ দিয়ে বেঁচে যাচ্ছিস। মানুষ বুঝবেই না যে আসলে সব নকল। এতে তোর নাম আরও ছড়াবে।
কিন্তু এটা তো প্রতারণা হবে।
প্রতারণা না বাপু, এটাকে বলে এন্টারটেইনমেন্ট। তুই না চাইলে থাক, তবে মনে রাখিস খ্যাতির আসল রাস্তা এটাই।
তুহিন কিছু না বলে বাড়ি ফিরে এলো।
সাবধান, শিবুর কথায় কান দিও না। মনে রেখো, খ্যাতি শুধু সৎ পথে আসলেই টেকে। মিথ্যা দিয়ে জনপ্রিয়তা এলে একদিন সব ভেঙে পড়বে।
হ্যাঁ জিন, আমি শুধু সত্যি আর মজার ভিডিও বানাবো, মিথ্যা দিয়ে মানুষকে ঠকাতে চাই না।
কিন্তু ভাগ্যের খেলা আলাদা ছিল। শিবু সহজে হাল ছাড়বে না। সে ঠিক করল, যেভাবেই হোক তুহিনকে ভুল পথে টেনে আনবেই। তুহিন প্রতিজ্ঞা করেছিল যে সে কখনো মিথ্যে ভিডিও বানাবে না। কিন্তু শিবু ছিল ধূর্ত। সে একদিন তুহিনকে ফাঁসিয়ে দিল।
তুহিন, আমার কাছে এক দারুণ ক্যামেরা আছে। আজ যদি তুই আমার সঙ্গে ভিডিও শুট করিস, তবে ভিডিওটা মিলিয়ন ভিউ নিশ্চিত।
তুহিন প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু শিবুর কাছে দামি ক্যামেরা দেখে লোভ সামলাতে পারল না। আর শিবু পাশে দুজন বন্ধু দাঁড় করিয়ে দিল, যারা হাততালি দিয়ে উস্কানি দিচ্ছিল।
আরে ভাই, এটা করলে তুই সেলিব্রিটি হয়ে যাবি।
শেষমেশ তুহিন রাজি হল। তারা বানালো একটা ভিডিও, যেন তুহিন বিশাল বড় গাছে উঠে উল্টে পড়ে যাচ্ছে, কিন্তু শেষে অলৌকিকভাবে বেঁচে যাচ্ছে। আসলে সবটাই ছিল এডিটিং আর কৌশল। তুহিন জানত কাজটা মিথ্যে, কিন্তু ভেতরে ভেতরে ভাবল, হয়তো একবার করলে ক্ষতি নেই, মানুষ তো শুধু মজা পাবে। ভিডিও ইউটিউবে আপলোড হলো। প্রথম ঘন্টাতেই হাজার হাজার ভিউ। গ্রামে হইচই পড়ে গেল। সবাই অবাক হয়ে বলল, তুহিন তো অসম্ভব সাহসী, ও এমন স্টান্ট করতে পারে।
তুমি প্রতিশ্রুতি পেয়েছ, তুমি মিথ্যে ভিডিও বানিয়েছ।
জিন, আমি তো শুধু একবার বানিয়েছি, তাতে তো লোকজন খুব খুশি হয়েছে।
মনে রেখো, মিথ্যে খুশি ক্ষণিকের জন্য। তুমি মানুষকে ঠকিয়েছ, আর এজন্য তোমার শাস্তি হবে। আজ থেকে আমি আর তোমাতে সাহায্য করব না। তোমার প্রতিটি মিথ্যে ধরা পড়বে, আর মানুষ তোমাকে ঘৃণা করবে।
কথা শেষ করে জিন টিভির ভেতরে মিলিয়ে গেল। টিভি নিস্তেজ হয়ে পড়ে রইল। তুহিন কি বলবে কিছু ভেবে পাচ্ছিল না, শুধু নীরব টিভিটার দিকে তাকিয়ে রইল। পরের দিন সকালে গ্রামের সবাই জেনে গেল ভিডিওটা আসলে নকল, সাজানো। নকল ভিডিওর ঘটনা প্রকাশ হতেই তুহিনের নাম বদনাম হয়ে গেল। যেখানে একসময় গ্রামে সবাই বলতো, ওই দেখো ইউটিউব তারকা তুহিন আসছে, এখন সবাই পেছনে আঙুল তুলে বলতো, ওই তো প্রতারক, কাকের ডাকে ডাকতে ডাকতে নকল ভিডিও বানায়। আরে আমরা ভেবেছিলাম তুহিন খুব সাহসী ছেলে, কিন্তু সে তো প্রতারক, নকল ভিডিও বানিয়ে আমাদের বোকা বানাচ্ছে। তুহিনের বুক ভেঙে গেল।
গ্রামের মানুষ যারা একসময় তাকে ভালোবাসত, এখন সবাই থুতু দিচ্ছে, গালাগাল করছে। তুহিন একা বসে কাঁদতে লাগল। তার মনে হচ্ছিল সব কিছু শেষ হয়ে গেছে। যে স্বপ্ন এতদিন সে দেখে এসেছিল, সেটা মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে গেল। সে টিভির সামনে বসে কাঁদতে লাগল।
জিন, প্লিজ ফিরে এসো। আমি ভুল করেছি। আমি আর কোনোদিন মিথ্যে ভিডিও বানাবো না।
কিন্তু টিভি নিস্তেজ রইল, জিনের কোনো সাড়া মিলল না। এমন সময় হাজির হল শিবু।
ওরে তুহিন, প্রথম প্রথম লোকেরা অনেক কিছুই বলবে, তাই বলে কি ভেঙে পড়লে চলবে? এই রকম নকল স্টানের ভিডিও তো আরো অনেকে বানায়, কই তাদেরকে তো কেউ কিছু বলে না। চলো আমরা আবার ভিডিও বানানো শুরু করি।
তুহিন রাগে কাঁপল, কিন্তু উত্তর দিল না। সে জানত শিবুর সঙ্গ মানে আরও অন্ধকারে নামা। দিন যেতে লাগলো, তুহিন একা হয়ে পড়ল। ভিডিও বানানোর সাহস পেল না। জিনও ফিরল না। টিভি প্রতিদিন নিস্তেজ হয়ে পড়ে থাকত, যেন তাকে উপহাস করছে। এক রাতে এসে হঠাৎ স্বপ্ন দেখল। স্বপ্নে জিন দাঁড়িয়ে আছে।
তুমি নিজের হাতে নিজের স্বপ্ন ধ্বংস করেছ। আমি তোমাকে সতর্ক করেছিলাম, কিন্তু তুমি শোনোনি। এখনো সময় আছে, তুমি চাইলে শুধরাতে পারো, কিন্তু পথ কঠিন হবে।
তুহিন চমকে উঠল। ঘামে সারা শরীর ভিজে গেল। সে সিদ্ধান্ত নিল, না, আমি আর মিথ্যে ভিডিও বানাবো না। আমি প্রমাণ করব সত্যি দিয়ে আবারও জেতা যায়। কিন্তু প্রশ্ন হল, কিভাবে? তার হাতে টাকা নেই, লোকের আস্থা নেই, আর জিনও নেই পাশে। তবুও তুহিন মনে মনে প্রতিজ্ঞা করল, যত কষ্টই হোক আমি সত্যি ভিডিও বানাবো। যদি একটা মানুষও বিশ্বাস করে তবেই আমার জেতা। ভিডিও বানানো শুরু করল সে। এবার আর কোনো জিন নেই, কোনো জাদু নেই, শুধু তার নিজের চোখ আর নিজের পরিশ্রম। ভিডিও আপলোড করার পর প্রথম কয়েকদিন ভিউ খুব কম হলো। কমেন্টে কেউ লিখল, আগে যেমন মজা ছিল এখন নেই। আবার কেউ লিখল, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। তুহিন মন খারাপ করল না। সে জানত সত্যি ধীরে ধীরে মানুষের হৃদয় জয় করে।
একদিন হঠাৎ একজন সাংবাদিক ফোন করলেন।
তুমি কি সেই তুহিন যে মজার মজার কার্টুন ভিডিও বানাই? তোমার সব ভিডিওগুলোই আমাদের দারুণ লেগেছে। আমরা আমাদের চ্যানেলে এটা প্রচার করতে চাই।
তুহিন অবাক হয়ে গেল। গ্রামের মানুষ প্রথমে সন্দেহ নিয়ে দেখল, কিন্তু যখন জানতে পারল তুহিনের ভিডিও টিভিতে দেখানো হবে, তখন গর্বে বুক ভরে গেল।
একদিন এই গ্রামবাসীরাই মজা করে বলেছিল, তুহিন নাকি তার ভাঙাচোরা টিভি নিয়ে সিনেমা বানাবে। অথচ ভাগ্যের কি পরিহাস দেখো, কথাটা সত্যি হয়ে গেল। লোকেরা আবার আস্তে আস্তে তুহিনকে সম্মান করতে শুরু করলো। এদিকে শিবুর মাথায় হাত, তার নকল ভিডিও কেউ আর দেখতে চায় না। সবাই তুহিনের আসল গল্পে মুগ্ধ। শিবু দাঁত চেপে বলল,
এ ছেলে আবারও উঠল। আমাকে এবার নতুন কৌশল বের করতে হবে।
তুহিন জানত সামনে আরও চ্যালেঞ্জ আসবে, কিন্তু এবার সে ভেতর থেকে শক্তি পেল। জিন নেই, কিন্তু নিজের বিবেক আছে। এটাই তার সবচেয়ে বড় জাদু। একদিন দুপুরে তুহিন ভিডিও বানাচ্ছিল। হঠাৎ সেই পুরনো ভাঙা টিভিটা, যেটা সে ঘরের কোণে ফেলে রেখেছিল, হঠাৎ নিজে থেকেই চালু হয়ে গেল। টিভির ভেতর থেকে আগের মতোই এক ঝলক আলো বেরোলো, চেনা কণ্ঠস্বর, তুহিন। তুহিনের শরীর দিয়ে যেন স্মৃতি খেলে গেল।
কে কে তুমি?
আলো থেকে জিন বেরোয় এলো। তার চেহারা এবার কোনো রাগ নেই, বরং কোমল হাসি। জিন বলল,
তুমি আমাকে মনে রেখেছ তো?
তুমি সেই ইউটিউব জিন? আমি ভেবেছিলাম তুমি আর ফিরবে না।
আমি সত্যের জিন। যখন তুমি মিথ্যে পথে গিয়েছিলে, আমি তোমাকে ছেড়ে গিয়েছিলাম, কারণ আমার জাদু মিথ্যে কাজ করে না। কিন্তু আমি দূর থেকে সব দেখেছি। দেখেছি কিভাবে তুমি আবার নিজের ভুল বুঝতে পেরেছ, কিভাবে তুমি সত্যি ভিডিও বানিয়ে মানুষের হৃদয় জয় করেছ। তাই আবার ফিরে এলাম।
তুহিন আবেগে ভরে উঠল। সে জিনের সামনে হাত জোড় করে বলল,
আমাকে আর কোনো জাদু দিও না। আমি বুঝেছি সত্যির পথই আসল পথ। তুমি শুধু আমার বন্ধু হয়ে থাকো।
তাই হবে। জাদুর চেয়ে বড় জাদু হলো তোমার পরিশ্রম আর সততা। <laughs> তবে মনে রাখো, যখনই মন ভেঙে যাবে আমি আছি। তুমি ডাকলেই আমি চলে আসব। আর হ্যাঁ বন্ধুরা, এই গল্প কোনো কাল্পনিক গল্প নয়। হয়তো আমার চরিত্রটা কাল্পনিক, কিন্তু বাকিটা সব সত্যি। বাস্তবে আমার এমন কোনো জাদু নেই যে এই চ্যানেলের ভিডিওতে রাতারাতি ভিউ এনে দেব, লাইক এনে দেব কিংবা সাবস্ক্রাইবার এনে দেব। এটা সম্পূর্ণ আপনাদের হাতে। আপনারা যদি মনে করেন এই চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে বা একটি গরিব ছেলের পাশে দাঁড়াতে, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। কথা দিচ্ছি, আগামী দিনে আরও ভিন্ন স্বাদের মজাদার কার্টুন ভিডিও আসবে এই চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।